Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ বাওয়ালির আমরা সবাই ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে তিন দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দ্বিতীয় দিনে ছোট ছোট শিশুদের জন্য ম্যাজিক শো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছিল উদ্দীপনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ পুরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, বজবজের বিধায়ক অশোক দেব। পুরো অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শেখ বাপি ও শেখ সাগির ও অন্যান্য বিশিষ্টজনেরা।
যে প্রয়াস bawali আমরা সবাই, আমার সৌভাগ্য হয়েছে আমি দীর্ঘদিন এই অনুষ্ঠানে বাপির আমন্ত্রণে আসার আমার সৌভাগ্য হয়েছে। বহু বছর ধরে আমি এখানে আসছি এবং দেখেছি যে এই এলাকার মানুষ তারা অত্যন্ত উৎসাহ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করেন।
সকলকে ঈদ মোবারক, নীল ষষ্ঠী পুজো এবং শুভ বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্তরের অন্তঃস্থল থেকে এই শুভকামনা প্রত্যেকের জন্য করি।
আহ, এটা কতদিন ধরে অনুষ্ঠানটা হতে থাকে?
দু হাজার ছয় সালে এই অনুষ্ঠানের শুভ জন্মলগ্ন, আজকে সতেরো বছর পদার্পণ করেছে।
কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
আমরা এগারো, বারো, তেরো এই তিন দিন অনুষ্ঠানটা আমরা করি প্রত্যেক বছরই, সেভাবেই তিন দিন চলবে। দেখুন, একটা কথা খুব পরিষ্কার, দু হাজার চোদ্দো সাল থেকে আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষ, বজবজ ব্লকের মানুষ, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক উদ্যোগে এবং উন্নয়নের কর্মযজ্ঞে আমরা সুখ, শান্তি, সমৃদ্ধির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন সাংসদ, এমন একজন ব্যক্তি, তিনি শীত, গ্রীষ্ম, বর্ষা, উৎসব, আনন্দ, বিপদের দিন যিনি আত্মীয় থেকে।
ব্যাস উত্তরী এবং ফুল দিয়ে বরণ করে নেবেন। হ্যালো, আবার আমরা আমাদের
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।